হ্যালো বন্ধুরা, ফোরবু ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখানে দেখো আমরা চার বান্ধবী রেডি হয়ে চলে এসেছি শাড়ি পরে। এখানে আমাদের চলছে লাইভ অনুষ্ঠান। তো আমরা এই যে চারজনে একসঙ্গে বসে গেছি। এখানে রিয়াকে বলছি একটু হাই করে দে, রিয়া তো কমেন্ট পড়ায় ব্যস্ত ছিল। তারপরে দেখো এই হাই করে দিল। তো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমাদের চারজনকে শাড়ি পরে কেমন লেগেছে। তো যাই হোক, এখন বাজে পাঁচটা চার। সেই এগারোটা থেকে শুরু হয়েছিল, পাঁচটা চারে শেষ হলো লাইভ অনুষ্ঠান। ওরা তিনজনে একইভাবে করেই যাচ্ছিল সেই এগারোটা থেকে পাঁচটা চার পর্যন্ত লাইভ। তো আমার মাঝখানে আমার শরীরটা একদম ভালোই ছিল না, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখো বন্ধুরা আমার অবস্থাটা কীরকম। তারপরে যাই হোক, লাইভ অনুষ্ঠান শেষ করার পরে যে যার বাড়ি যাওয়ার পালা। এখন দেখো সবাই বেরিয়ে পড়েছি। এই যে প্রিয়া আর ঈশা, যেহেতু এটা রিয়ার বাড়িতে লাইভ অনুষ্ঠান চলছিল, রিয়া তো বাড়িতেই আছে, আমরা তিনজনে চলে যাচ্ছি এখন। তো দেখো বন্ধুরা সকালের পরিবেশটা কি সুন্দর না আমাদের এদিকে। আর কিন্তু খুব ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে গো। তো দেখো ওরা এগিয়ে গেছে, এই যে আমি পিছনে যাচ্ছি। তারপরে একটু রিয়া এলো টাটা করতে, আমাদের টাটা করে দিল। এই দেখো ওরাও যাচ্ছে। তো প্রিয়া চলে গেল, প্রিয়ার বাড়ি এই যে এখানে, প্রিয়া টাটা করে ওইদিকে চলে গেল। আর ঈশা আর আমার বাড়ি একদম পাশাপাশি, ফার্স্ট ঈশার বাড়ি তারপরে আমার বাড়ি। তো ঈশাও দেখো টাটা করে ঢুকে যাচ্ছে ওদের গেটের ভিতর। তারপরে দেখো বন্ধুরা হঠাৎ করে প্ল্যান হলো দেশের বাড়ি যাওয়া। তো দেখো এখানে আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ডও আমাদের সঙ্গে গিয়েছিল। যেহেতু আমাদের ট্রেন ধরে যেতে হবে সেহেতু একটু ও এগিয়ে গিয়েছিলো টিকিট কাটার উদ্দেশ্যে। তো ও এগিয়ে গেছে আর আমি আর আমার ছেলে যাচ্ছি এই যে। তো শেষমেশ প্ল্যাটফর্মে আমরা চলেই এলাম ট্রেন ধরার উদ্দেশ্যে। তারপরে দেখো ট্রেনটাও চলে এলো আর আমরা ট্রেনেও উঠে পড়লাম। এই যে যাচ্ছি। তারপর ট্রেন থেকে নামার পর এই যে হাঁটা বাসের উদ্দেশ্যে। এটা হচ্ছে মেচেদা স্টেশন। দেখো বন্ধুরা কত ভিড় না, সবাই কিন্তু বাস ধরার উদ্দেশ্যেই যাচ্ছে। শেষমেশ তো বাসটা পেয়েই গেলাম আর সিটও পেয়ে গেছি, খুব সুন্দর। এই যে দেখো, সেই বলে না সাত সমুদ্র তেরো নদী পার, সেইরকম হয়েছে কথাটা। আমার একটার পর একটা পার করে করে যেতে হচ্ছে। প্রথমে ট্রেন, তারপরে বাস, তারপরে অটো, এইভাবে পার করে করে আমাকে যেতে হচ্ছে। এই যে দেখো শেষমেশ আমি কিন্তু বাড়ি পৌঁছেই গেলাম। এই যে আমাদের বাড়ি সামনে দেখো এগুলো কি মেলা আছে, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমাদের কিন্তু বাড়ির চাষের, চাষ করা হয় এইগুলো। তো আমাদের মন্দির এই যে।
তারপরে দেখো গেটটা বন্ধ আছে, যেহেতু দিদি একা বাড়িতে আছে, রান্না করছে ও। তো এসে আমি একটু আওয়াজ দিয়ে দিলাম, তারপরে ও কিন্তু গেটটা খুলেই চলে গেছে, রান্না করায় খুব ব্যস্ত আছে গো এখন। তারপরে দেখো আমাদের এখানে কি সুন্দর বাড়িতে সব চাষ করা হয়েছে অল্প অল্প করে। এটা হচ্ছে ওলকপি, আমরা একে ওলকপি বলেই জানি, তোমরা কি জানো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। ছোট্ট ছোট্ট ধরেছে কি সুন্দর দেখো। তারপরে এইটা হচ্ছে ধনেপাতা, খুব সুন্দর না বলো, সবুজে সবুজে ঘেরা কি সুন্দর। এটা পালং শাক, আর পালং শাকের পাশেই ঠিক আছে মূলো শাক এই যে। তারপরে চলো বন্ধুরা আমার যা কি রান্না করেছি একটু গিয়ে দেখাই। তো দেশের বাড়ি বলে কথা, মাটির উনুনে তো রান্না হবেই, আর মাটির উনুনে রান্না খুব টেস্টি হয়। তো এখানে দেখো মাছের ঝোল হচ্ছে এখানে, আর এখানে তরুরি আলুর ভাজা, ভাজা নয় সরি এটা তরকারি, আর এখানে আছে বড়ি ভাজা, এটা বড়ি, এখানে মূলো ভাজা আর আলু ভাজা, অনেক কিছুই রান্না করেছিল দিদি। তো চলো আমি ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তারপর এই দেখো স্নান করে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে বসেছি কথা বলতে। এই যে দেখো শরীরটা কিন্তু আমার একদম ভালোই নেই গো। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম। তো সন্ধ্যাবেলায় দেখো এখানে দিদি মুড়ি মাখাবে বলে সব রেডি করেছে, শসা, গাজর, পেঁয়াজ, চানাচুর, সঙ্গে আছে চপ। দিদির হাতে মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে, আর সঙ্গে ছিল চা। তো বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা পরের ব্লগে।